যে বিস্ফোরণের বিস্ফোরণ স্থলের আশপাশ যখন ঘুরে দেখছি, যেখানে কারখানা রয়েছে, গোডাউন রয়েছে, তার পাশাপাশি টমেটো বাগান যেখানে চাষ হচ্ছে, তার আড়ালে বস্তাবন্দি যে ছবি নজরে এলো আমাদের, আসুন দেখাই একবার। পাথর প্রতিমা ঢোলাহাট, একত্রিশে মার্চ রাত সাড়ে আটটা। বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা, প্রায় পাঁচ কিলোমিটার পর্যন্ত সেই আওয়াজ ছড়িয়ে পড়ে, সেই শব্দ শোনা যায়। চন্দ্রকান্ত বণিকের যেখানে তার গোডাউন, যেখানে তার কারখানা, এই জায়গায় যখন আমরা যেতে গেছি তখন দেখেছি যে এদিকে টমেটো চাষ হচ্ছে আর এদিকে চাষ হচ্ছে বেগুন, কিন্তু তারই আড়ালে বস্তাবন্দি কিছু জিনিস। এই বস্তার মধ্যে কি রয়েছে? স্থানীয়রা বলছেন এর মধ্যেই নিষিদ্ধ বাজি রয়েছে। এবং এখানেও আমরা দেখতে পাচ্ছি আরো তিনটি বস্তা তা মজুত করে রাখা হয়েছে। কিসের এই বস্তা? এখনো পর্যন্ত এই বস্তা এরকম ভাবে পড়ে রয়েছে কেন? এটাই প্রশ্ন তুলছেন স্থানীয়রা। শুধু এখানেই শেষ নয়, আমরা এখানেও দেখতে পাচ্ছি যে এই যে খড়ের নিচে খড়ের নিচে চাপা দেওয়া প্রচুর পরিমাণে বারুদ রয়েছে। এই বারুদ স্টোর করার একটা নিয়ম রয়েছে, ঠান্ডা জায়গায় রাখতে হয়, কিন্তু এখানে দিনের আলোয় সূর্যের তাপের মধ্যে এখানে এভাবে বারুদ রাখা রয়েছে। যে কোনো সময় এখানে বিপত্তি ঘটতে পারে। যে ছবি আমরা দেখছি, এখানে ছোট বাচ্চারা তারাও ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এখানেই পড়ে রয়েছে বারুদ। সেই ছবি আমরা দেখাচ্ছি যেখানে পাতার রং ধূসর হয়ে গিয়েছে এই বারুদে। তার পাশাপাশি এখানে ড্রামের মধ্যে বারুদ তো রয়েছে, যে বারুদগুলো ঠান্ডা জায়গা স্টোর করে রাখার কথা, কিন্তু তা নেই, তাই ভাবে খোলা জায়গাতেই পড়ে রয়েছে।
জিনবাজি তৈরি হতো, তারপর গোলা বোম এটা সেটা। আজ চার পাঁচ বছর পাঁচ বছর হয়ে গেছে। আগে এখানকার লোকরা জানাতো, তারপর বলে আমার লাইসেন্স পেয়েছি আমরা করবো। কালকে রাত্রিরে সব করেছে, সব এই এদের বাড়ির লোকেরা, তারা নিষ্ক্রিয় নিষ্ক্রিয় করে দিত।
আরো বিপদ হতে পারে। আরো একটা ছবি, এই যে খড়গুলো রয়েছে, এই খড়ের আড়ালে এখানে আমরা দেখতে পাচ্ছি এই বস্তার মধ্যে বোমা রয়েছে। এখনো পর্যন্ত একটা বড় বিস্ফোরণ হয়ে যাওয়ার পর, আট আট জনের প্রাণ যাওয়ার পরও কেন এই ছবিটা দেখতে হবে, প্রশ্নটা এটাই। সুতরাং বুঝতেই পাচ্ছেন যে বাজি বিপর্যয়ের অভিঘাত কিন্তু এখনো কেটেও কাটেনি সাধারণ মানুষের মন থেকে। ক্যামেরায় অর্চনের সঙ্গে রুমেলা, News eighteen Bangla, Patharpratima.